জর্দা কাঁচা পাকা না।
ওই চা দেন জামগা। ও
সম্মানিত প্রিয় দর্শক, গাজীপুর অ্যাকশন নিউজের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি, সেই সাথে আপনাদের সুস্থতা কামনা করতেছি। গ্রামের বাড়িতে চায়ের দোকানে যেমনটি আলাপ আলোচনা হয়, দেখুন তা একটু নমুনা। আমরা এখন বর্তমানে আছি কালিয়াকৈর উপজেলা মধ্যপাড়া ইউনিয়নের কোন জায়গায় আমরা তা বলবো না, তবে আপনারা অবশ্যই অবশ্যই চিনে থাকলে কমেন্টস করবেন এবং আপনার মতামত জানাবেন। সম্মানিত দর্শক, গ্রামে অত্যন্ত গ্রামে প্রচণ্ড শীতে যখন ফুকনি দিয়ে চা জ্বালানো হয়, লাকড়ি দিয়ে চা গরম করে যে চা খাওয়া হয়, সেই চায়ের স্বাদ এবং সুস্বাদুই ভিন্ন রকম।
এত সবার কেন দোকানদার পিলারে যাবো গা।
আপনারা খেয়েছেন কিনা জানি না, তবে আমরা এ চায়ের দোকানে অপেক্ষারত ক্রেতাদের চা খাওয়ার যে একটি আগ্রহ, দীর্ঘক্ষণ বসে থেকে হলেও তারা এই ফুকনির চায়ে চা খেতে খুবই আগ্রহী। তাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ফুকনি দিয়ে কিভাবে চা তৈরি করা হয়।
110 টাকা 1 কেজি, তাহলে
দেখেন,
45 টাকা করে না।
শুধু তাই নয়, এই চায়ের দোকানেই দেশের সবচেয়ে বড় বড় রাজনীতিবিদ কিন্তু এখানেই বসবাস করে। এখানে এসে তারা গোলটেবিল বৈঠকে বিভিন্ন আলাপ আলোচনা করে থাকে। শুধু দেশেই নয়, বিদেশের রাজনীতিবিদ নিয়েও কিন্তু এখানে আলাপ আলোচনা হয়। আপনারা সবাই অবশ্য জানেন যে চায়ের দোকানে কোন ধরনের আলাপ আলোচনা হয়ে থাকে, তারই একটি অংশ আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
না, এই চা খাইতে খাইতে নে
সম্মানিত দর্শক, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনার মতামত জানাবেন এবং যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন।
যেমনি আছে খালি এমনি আলবাই আমি বুদ্ধি দিয়েছি, যেমনি আছে খালি আতাল দিয়ে খালি এমনি
প্রচণ্ড শীত, প্রচুর চতুর্দিকেই কুয়াশা, আপনারা দেখতে পারতেছেন যে কুয়াশা চতুর্দিকে আচ্ছন্ন করে আছে। এটা কিন্তু গায়ের ভিতরে, বনের ভিতরে যে চায়ের দোকান, নিলিবিলি সুন্দর পরিবেশে।
তাকান তো, এদিকে তো তাকান, এদিকে তাকান।
দেখেন এদিকে তাকানোর কথা বলতেছে।
বাহ,
দেখেন 1 কেজি খাইছি 20টা।
শীতের দিনে গো চা ঘোটা হয় না, আর তো নড়েই নে।
এই ডুম থাকলে সে ভালো হইতো।
ও এই ঘন হয়েছে এবার। ও
হ্যাঁ না কেন?
চা জাল পারতে পারতে খাবার লোকেরা, ক্রেতারা কিন্তু ধৈর্য হারিয়ে ফেলতেছিল।
খবর দেন।
কিন্তু দেখেন চা উনি গরম করতে যেরকম সময় লাগে, চা ঘুরতেও কিন্তু ওনার সেরকমই সময় লাগে। তবে উনি কিন্তু একজন নামকরা চাওয়ালা, সেটাও কিন্তু আপনাদের জানতে হবে।
জানা যা
হ্যাঁ, এইবার চা প্রস্তুত হয়ে গেছে। দেখেন এবার পরিবেশন।
হ্যাঁ, এই দেখেন এবার গরম গরম চা রেডি হয়ে গেছে।
জানাজা শেষ
এই সে কাঙ্ক্ষিত চা,
যে চায়ের জন্য আমরা সবাই অপেক্ষারত ছিলাম, তবে পেয়ে গেলাম সেই চা। শুধু এখানে চাই নয়, বিভিন্ন রাজনীতিবিদের কথা আপনাদের বলেছিলাম।
সামনে আমরা চা তাদের আমরা একটা চা খেতে লাগে
এই চায়ের দোকানে বিভিন্ন রাজনীতিবিদ কিন্তু এখানে অংশগ্রহণ করে এই আলাপ আলোচনায়। শুনেন আপনারা।
দুনিয়ার
প্লাস্টিক দিয়ে চাল বানাইছে,
তাই তো কই, দুনিয়ার হারামি করে বুদ্ধি খালি সব আছে।
প্লাস্টিক দিয়ে চাল বানিয়ে দিয়ে দেবো বাংলাদেশে।
হ্যাঁ, কাগাল প্রায় জিনিসের মধ্যে ভেজাল।
জাপান বড় বড় রাস্তা দিলাম।
আর মানে কম জিনিস পাওয়া যাবো, জিনিসের কোনো অভাব না, ঠিক তাহলে জিনিসের অভাব নাই, কিন্তু দাম কম বেশি আছে না। যেমন ইন্ডিয়াতে যে জিনিস নাম হ্যাঁ না, জিনিসের দাম বেড়ে যায়, কারণ একদম কাছাকাছি দেশ না, অনেক থেকে তো মনে করেন যেটা খুব কম খরচে আহে।
আজাদ ভাই, যে দেশে স্বৈরাচার আছে ওই দেশে আমরা কিছুই খাম না।
এই স্বৈরাচার তো গেছে, হ্যাঁ তো মরছেই,
তো এই দেশে
ও দেশে মরছেই।
কেরা মরছে?
ওই দেশে থেকে আনার চেষ্টা করতেছে, চাইছে, চিঠি পাঠাইছে, এখনো
না, এটা সম্ভব না।
আইবো
দেশে
হেরাও লাইনে হেরাও বাহাদুরি করছে।
ওই দেশে থেকে খবরে শুনছি চিঠি দিছে, মানে চিঠির উত্তর পাইতেছে না।
শেখ হাসিনা আনার নিগে
আনার লিগে
না, শেখ হাসিনা দেবো না,
না, এই মুহূর্তে দেবো না,
এমনি দিব না।
তো তার যার মধ্যে একলা থাকুন নাকি ওখান
দেবো না,
একটা সরকার, একটা সরকার একটা সরকারের কাছে আশ্রয় নিতে পারে, তার আশ্রয়
একটা সরকার দেবো
সঙ্গী পাইছে কি আর দিব।
না দেবো না,
ওই তো না দিলে মানে ওই ওর কোনো অস্তিত্ব থাকবো না দলের।
মামলা আন্তর্জাতিক মামলা করলে তাহলে তাহলে হেসম যদি রাইতে যদি বাঁচানো
ওই আন্তর্জাতিক
অনেক অনেক
ঝামেলা কিছুই না,
সময়ের অনেক।
শেখ হাসিনার আপদ বিপদে মোদির কাছে ঠাঁই দিব, এই চুক্তি অনেক আগে স্বাক্ষর হয়ে গেছে। মোদি এগুলা অনেক আগে স্বাক্ষর হয়ে গেছে।
ওই লোক দেশে না হয় গেল।
আচ্ছা ভাই, বাস যদি কাজে না থাকে আমার দিয়ে দাও।
আবার কোন নাটকতা করে ফেলায়, কোন নাটক সৃষ্টি করে।
আমরা একটা কুটা বানিয়ে
ও তো খালি নাটক নাটক বানাইতো, নাটকের পরিচালক।
ওই যে ইন্ডিয়ান
আজকে বক্তব্য ফেসবুক ভাইরাল হইছে না, আবার কান্তাছে,
ওই তো নাটক করে দিতেছে আবার।
কেরা
পরে পরে মেরে লাগতো, বেশি খেলা মেরে লাগতো।
নতুন করে আছে, হ্যাঁ, নতুন করে ভিডিও আছে নাকি?
এই দোকান না একটু দেখা দেখি।
তো যত এখন ইন্ডিয়া হলো আওয়ামী লীগপন্থী, আওয়ামী লীগের পক্ষে ইন্ডিয়া।
কেরা এ মোদি?
হ্যাঁ।
তা তো আওয়ামী লীগ।
পন্থী তো এই পূর্বে থেকে, শেখের আমলে থেকে।
মোদি না, সব মোদি, ইন্ডিয়া বলতে।
না, ইন্ডিয়া আবার সব না, ওর বিরোধী এন্টি পার্টিও আছে।
ভাগ আছে।
ওই কংগ্রেসের রাহুল গান্ধী, হ্যাঁ না আওয়ামী লীগ পন্থী।
এমনি আওয়ামী লীগ পন্থী হইলেও এখন না,
বসে বসেও না।
না বসে
এখন বাংলাদেশের পক্ষে কংগ্রেসে কথা কয়।
না,
হ্যাঁ, বাংলাদেশের পক্ষপাতী তো ইয়া, মোদির বিরোধী।
আমি ওই যে কমলা গান্ধীর নাকি যে দাঁড়াইলো, কমলা হ্যারি,
হ্যারি ফেল করছে তো।
হ্যারি বের করছে, হ্যাঁ লোক তোমরা আওয়ামী লীগ পার্টি না, ওইটা আমি তোমরা আওয়ামী লীগের পক্ষে
হলো ট্যাম ট্যাম না না,
পশ্চিমবঙ্গে যে এক নেতা হয়েছে খুব টাপ টাপ করছে
দিলে ডক্টর ইউনূসের পক্ষে।
ট্রাম্প পক্ষে না, নিরপেক্ষ আছে।
এই কংগ্রেসের বিরুদ্ধে।